কেমতের আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে যাবে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে মা এই নামটা শুনলে অন্তর জুড়িয়ে যায় স্ত্রী চলে গেলে স্ত্রী পাওয়া যায় মা চলে গেলে মা পাওয়া যায় স্ত্রীকে বাদ দিয়ে দেন এটা বলছি না তালাক দিয়ে দেন বলছি না বুঝাবেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করবেন এখন আমাদের সমাজে ডোমিনেশন চলে শাশুড়ি কয় আমি চালাম বউ কয় আমি চালাম আছে না নাই এই কিলাকিলি শুরু হয়ে যায় কিন্তু শাশুড়ির উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা আর বৌমার উচিত শাশুড়িকে নিজের মায়ের মতো সেবা করা তাহলে শান্তি আসবে তাহলে ভারসাম্য আসবে আল্লাহ তুমি সহি দান করো মাকে ভুলা যাবে না মাকে ভুলা মায়ের গুণ বাবার চেয়ে কয় গুণ বেশি রাবুল আলামিন বলেন হামালা তু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানানা আলা ওয়হান আট মাস নয় মাস বাবা কষ্ট সহ্য করে নাই সহ্য করে থেকে ও ফিসালহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়া লোকে মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপশ বানাই লেউরিনের শুদ্ধ হবে না এমন দরদী ভাবে কেউ হবে না আমার মাহাগো ঠিক না বললেন লাউ কাতা আটা জিল মানে চামড়া তোমার চামড়া কেটে যদি তোমার সব গায়ের চামড়া কেটে কেটে যদি মায়ের পায়ের দুটো জুতা বানিয়ে দাও তাহলে ছোটবেলা যে দুধ খেয়েছো সব দুধ না এক ঢুক যে দুধ খেয়েছো এক ঢুকের দুধের সৌদাতাই হবে না এজন্য মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই আমার আর আপনার মা আমরা যখন পেটে ছিলাম কিছু মনে আছে ওই হিস্টোরি হ্যাঁ লাথি মারছিলেন যে মায়ের পেটে লাথি মেরেছিলাম যে কষ্ট দিয়েছিলাম যে মনে আছে কিছু ভুলে গেছি খেয়ে ফেলাইছি সব কিচ্ছু মনে না কি কষ্ট যে দিয়েছি আমার মারে তিন মাস চার মাস পাঁচ মাস আট মাসের সময় একটা বস্তা ছিল আমার মায়ের পেটটা এই বস্তাটা নিয়ে আমার মা টয়লেটে যেত এই বস্তাটা নিয়ে আমার মা সারাদিন রান্নাঘরে রান্না করত আর চোখের পানি ছেড়ে বালিশ ভেজাতো কবে আমার মানিকরে আমি হাতে ফিরে পাবো কবে তুমি আল্লাহ আমার এই সোনার ধনকে আমার হাতে তুলে দিবা এখন তিরিশ বছরের পরিচয়ের মারে ভুলে যায় দুই মাসের গার্লফ্রেন্ডের কারণ বয়ফ্রেন্ডের কারণে গার্লফ্রেন্ডের কারণে এরকম আছে না নাই এই জন্য আমি বলি বান্ধবী গেলে বান্ধবী পাওয়া যায় স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যায় কিন্তু মা চলে গেলে মা খুঁজে পাওয়া যায় না আমাকে আর আপনাকে জন্ম দিতে যে আমার আর আপনার মা কি পরিমাণ কষ্ট করেছে এটা যে কষ্টটা করে সে টের পায় এটা বলে বোঝানো সম্ভব না চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় একজন সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট পেইন আপার একটা একক ফোর্টি ফাইভ ইউনিট পেইন সহ্য করতে পারে ব্যথার তীব্রতা যদি এর চেয়ে বেশি হয় তাহলে হয় লোকটা বেহুস সবে নয় মরে যাবে আমার আর আপনার মা আমাকে আর আপনাকে যেদিন জন্ম দিয়েছিল যেদিন আমাদের ডেলিভারি হয়েছিল ওই দিন আমার আর আপনার মা ইউনিট প্লাস ইউনিটেরও বেশি সেদিন সহ্য করে আমাকে আপনাকে দুনিয়া এনেছিল যেটা কোন সড়ক দুর্ঘটনায় আপনার অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি দুইশো ছয়টা হাড্ডি দিয়ে আমাদের দেহ গড়িত বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে আপনি যেই ব্যথা পাবেন এর চেয়ে বেশি ব্যথা এজন্য জন্য মায়ের সাথে বেয়াদবি করা যাবে মা দোয়া করলে কবুল করে কে পৃথিবীর সবগুলো পিস সাহেব যদি একটা গ্লাসের পানিতে হু দেয় আর আপনার মা যদি আপনার মাথায় শুধু হাত বুলিয়ে দেয় এই হাত বুলানোটাকে কবুল করবে কে কিন্তু বিশ্ব নেই বললেন কেমতের আগে এই জনম দুখিনি মা কে ভুলে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে এটা আতুল স্ত্রীর আনুগত্য করবে দাসের মতো মা বাবার অবাধ্য হয়ে যাবে এ আলামতটা আছে না নাই আল্লাহ তুমি হেফাজত করো আমরা যেন আম্মা আব্বার কাছ থেকে দোয়া নিতে পারি যাদের আম্মা আব্বা চলে গেল আমরা যেন কবরের সামনে দাঁড়িয়ে তাদের জন্য ইস্তেফার করতে পারি যাদের মা চলে গেছে তারা টের পায় কি ধন হারাইলাম কথা কন মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নি চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মা গো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠবো সকল বাধা ঠেলে তোমার দোয়া আমার উপর ঝড়ছে শুধু পড়ে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুমেই মেই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে ঠিক এই জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন মা চলে গিয়েছে বাবা চলে গিয়েছে মনে পড়ে তো দোয়া করো রব্বের হাম হুমা কামা রব্বায়ানি আল্লাহ ছোটবেলা বাবা মা আমাদেরকে যেভাবে লালন পালন করেছেন তাদেরকেও তুমি ভালো রেখো তাদের উপরে তুমি রহম করো চিল্লায় না আমের